Hello everyone, good morning. এখন সময় হচ্ছে সকাল সাড়ে আটটা। আর আমি আর একজন দাদা আছেন, দুজন মিলে যাচ্ছি গীতখোলা যে ঝর্ণাটা আছে সেখানে। তো এই যে বান্টিদা, দাদাকে অনেকেই চিনবেন, হেলমেট পরে আসে হয়তো বোঝা যাচ্ছে না। এই যে বান্টিদা, তো বান্টিদার একটা খুব ইয়ে সুন্দর ইয়ে আছে। দাদার আপনার ইয়েটা বলুন।
ক্যাটারিং, মা অন্নপূর্ণা ক্যাটার।
মা অন্নপূর্ণা ক্যাটারার, খুব বড় একটা ইয়ে আছে, মানে ইভেন্ট ম্যানেজমেন্টের একটা পুরো দায়িত্বটাই দাদার কভার করে বেহালা থেকে দাদা। তো কলকাতার অনেক বড় বড় কাজ দাদা করে থাকে। তো আপনাদের ওইরকম কোনো কিছু ইয়ে থাকলে, এনকোয়ারি থাকলে দাদাকে ফোন করবেন। দাদার কন্ট্যাক্ট নাম্বার অলদো আমি দিয়ে দেবো, তাহলে আপনাদের সুবিধা হবে। অনেকেই এরকম আছেন যারা যাদের এইসব কিছু দরকার। তো দুজন মিলে, আমি আর দাদা দুজন মিলে যাচ্ছি গীতখোলা। দাদা যাচ্ছে স্ক্র্যাম ফোর ফর্টিতে, আমি যাচ্ছি আমার এফজি টু ফিফটিতে। তো চলুন রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে ওখানে গিয়ে। দাদাদের দাদার সময় বেশি নেই, তো হুটোপাটা করে একটু দাদাকে জায়গাটা দেখিয়ে দেন, দাদা আবার আজকে বাড়ি ফিরবে। তো চলুন দেখা হচ্ছে রাস্তায়।
बिस्तारै लानु ल, पछाडि उफ्रेको थाहा पाउँदैन।
রাস্তা পুরোটাই অফরোড। হ্যাঁ বাস চলে এসেছেন।
ওয়াটারফল ওখানে এই প্যাচটা ওঠানোর সময় চাপ হবে, এই প্যাচটা ওঠানোর সময় চাপ হবে।
আমি আছি, চাপ নেই, সামনে গেলে দেখা যাবে। ওকে, সো ফাইনালি চলে এসেছি আমরা ঝর্ণাতে। কেমন লাগলো রাইড করে?
দুর্দান্ত, ফাটাফাটি।
একদম খুব আরো আরো ফাটাফাটি, ঠিক।
লাস্টের প্যাচটা তো আরো ফাটাফাটি।
তো চলুন এই অফরোডে,
पत्थर है तो मेरा वो वाला गाड़ी होने में
হ্যাঁ তো যারা অফরোডে মজা নিতে চান, যারা অফবিটে মজা নিতে চান, আর যারা এরকম সুন্দর সুন্দর হিডেন জেমের মজা নিতে চান, তাদের অবশ্যই এখানে আসতে হবে। আর তার জন্য কন্ট্যাক্ট করুন আমার নিচে দেওয়া নাম্বারে, হোমস্টে যে নাম্বারটা আছে সেখানে, ঠিক আছে? তো তার তখন এইরকম সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন। দেখুন কত সুন্দর লাগছে ওয়াটারফলটা। অলদো এখন জলটা ঘোলা, যখনই এটা ক্রিস্টাল ক্লিয়ার থাকে না, মাথা খারাপ হয়ে যায় দেখে, পুরো অসাধারণ ভিউ এখান থেকে। আর এই যে একটা উপরে ব্রিজ আর এই যে একটা ব্রিজ, দুটো মিলে ডাবল ডেকার ব্রিজের মতো একটা ফিল দেয় এখান থেকে।
ওকে, তো এখানে কিছুক্ষণ সময় স্পেন্ড করলাম আমরা, একটা ড্রোন শট নিলাম। ড্রোন শট আমি এই আমাদের এই চ্যানেলে বা পেজে পেয়ে যাবে। আর এখানকার জলটা এখন নামার মতো পরিস্থিতি নেই, অনেকটাই খরস্রোত জল, আর জলটা ঘোলা এখন, মানে যেহেতু বৃষ্টি হয়েছে ওই জন্য। নাহলে এটা পুরো ক্রিস্টাল ক্লিয়ার জল থাকে। এদিকে আমরা নামি, ওখানে গিয়ে স্নান করি, গেস্টদেরও স্নান করাই। এই যে এরকম ভয়ানক অবস্থা এখন। তো কালকেও আমরা এসেছিলাম, আমি আর অভিষেক দুজন মিলে, তো আমরা ওই ওয়াটারফলে স্নান করে তারপরে বাড়ি গিয়েছি, মানে ওই উপর থেকে যেটা ঝরছে। তো এখানে নামতে পারিনি সুইমিং করবো বলে। তো যাই হোক, এবার যাবো উপরে। তো চলুন উপরে গিয়ে দেখা হচ্ছে। যা গাড়ি কিনেছেন সব জায়গায় উঠবে।
সব জায়গায় উঠবে। সেদিনকে অন্ধকার হয়ে গেছিল তো একদম।
হ্যাঁ
চলো আসছি তাহলে,
চলুন, হ্যাঁ সাবধানে যাবেন, পৌঁছে ফোন করুন।
গেট খোলা।
হ্যাঁ গেট খোলা আছে। ওকে, তো দাদা জাস্ট এইমাত্র বেরিয়ে গেলেন। তো দাদা অ্যাকচুয়ালি বাইকটা ভালোই চালায়, এর আগে স্কুটিতে প্রচুর রাইড করেছেন, তো এই বাইকটা ওনার কাছে নতুন, তো হাত সেট হতে একটু সময় লাগবে। আদারওয়াইজ ওকে, খুব মজা করেছেন দাদা অফরোডিং করে, আর এইরকম অফবিটের থেকে খুব ভালো লেগেছে। হোক, এরকম অফবিটে বা অফরোডিং করতে গেলে অবশ্যই যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে, হোমস্টের সাথে কন্ট্যাক্ট করুন। আমি থাকবো আপনাদের হোস্ট হিসেবে, ঠিক আছে, অ্যাজ এ গাইডও আমি থাকবো, অসুবিধা নেই। তো চলুন, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, দেখা হচ্ছে এখানে পাহাড়ে এসে। ওকে চলুন, টাটা, ভালো থাকবেন।